আপনার একটা ভোট এটা বাংলাদেশের জন্য একটা বড় বিষয়, এইটা বোঝা শিখেন। এবং আপনাকে এক কাপ চা খাওয়ায়ে, আপনাকে এক প্যাকেট বিড়ি কিনে দিয়ে, আপনাকে এক পাঁচশোটা টাকা দিয়ে আপনার ভোটটা নিয়ে যাওয়া, ভোটটা কিনে নিয়ে যাওয়া মানে বাংলাদেশের জন্য আপনি বাংলাদেশটাকে পাঁচ বছরের জন্য বিক্রি করে দিলেন। এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার, আপনি বুঝতেছেন? আপনার সন্তানের পাঁচ বছরের ভবিষ্যৎ আপনি একটা মানুষের হাতে দিয়ে দিলেন। আপনার সন্তান এরপরে আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। আপনার সন্তান এক কিলোমিটার দুই কিলোমিটার হেঁটে স্কুলে যাচ্ছে, কিন্তু পাঁচ বছরের জন্য কিন্তু আপনি একটা মানুষকে দায়িত্ব দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। সুতরাং ভোটটা খুবই গুরুত্বপূর্ণ, ভোট গুরুত্বপূর্ণ। সুতরাং এই আমানতটা আপনার কাছে যেটা থাকবে এইটা এমন মানুষকেই দিবেন যে আপনার আমানতের যোগ্য মর্যাদা দিবে।
মূলত যেই কাজটা এনসিপি করছে সেটা হচ্ছে নওগাঁতেও যে এগারোটা উপজেলা আছে সব উপজেলাতেই আমাদের আসলে কাজ শুরু হয়েছে। সদস্য সংগ্রহ আমরা করছি এবং আমাদের যে সামনে নিবন্ধন আছে, নিবন্ধনের জন্য কিন্তু আমাদের অফিস নেওয়া হচ্ছে, কার্যালয় নেওয়া হচ্ছে এবং খুবই দ্রুত বদলগাছিতেও কার্যালয় নেওয়ার প্রক্রিয়াধীন আছে এবং খুব দ্রুতই হয়তো কার্যালয় আমরা নিয়ে ফেলবো। কিন্তু আজকে এখানে উঠানে রাজনীতি নামে যে আমরা আসলে একটা কর্মসূচি হাতে নিলাম, সেটা হচ্ছে সত্যি কথা বলতে যে উঠানে উঠান বৈঠকের মাধ্যমে আসলে রাজনীতিবিদরা আসলে নিজেদের কিন্তু পরিচিত করাতে পারে এবং যারা আসলে আমরা আমরা যদি উঠানে না যাই তাহলে কিন্তু সাধারণ জনগণের সাথে যে ধরনের আসলে আমাদের সম্পর্ক তৈরি হওয়ার কথা সেই সম্পর্ক কিন্তু তৈরি হয় না। আসলে আমরা শহর কেন্দ্রিক এবং আমরা এসি রুমে বসে আসলে যখন পলিসি মেক করি তখন সেই জায়গা থেকে কিন্তু জনগণের আসলে যে কি সমস্যা সেই সমস্যাগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। সুতরাং আমাদের আসলে এই উঠানেই আসতে হবে, আমাদের রান্নাঘরে যেতে হবে, আমাদের তাদের কাছে শুনতে হবে যে তাদের কাছে রাজনীতিটা কি এবং তাদের কাছে আসলে একটা রাজনৈতিক সচেতনতা আমাদের গড়ে তুলতে হবে। দেখেন, একটা ভোট তারা দেয়, তারা না বুঝে না বুঝে ভোটটা দেয় এবং তাদের কাছ থেকে ভোট কেনা কিন্তু খুব সহজ। তাদের মানে ভোটের ভোট বাণিজ্য যেটা হয় একদম আপনি তৃণমূল পর্যায়ে যেটা দেখবেন সেটা হচ্ছে ভোট পাঁচশো টাকার বিনিময়ে একটা বিড়ির প্যাকেটের দামে, একটা বিরিয়ানির প্যাকেটের দামে বিক্রি হয়ে যায়। কিন্তু ওনারা জানেনও না যে রাজনীতিবিদদের ওনারা পাঁচ বছরের জন্য দেশটার দায়িত্ব দিয়ে দিল এই এই একটা ক্ষুদ্র দামে, অথচ ভোট একটা আমানত। সুতরাং একদমই তৃণমূল পর্যায়ে এই উঠানে উঠানে আমাদের পৌঁছাতে হবে। এনসিপি সেই চেষ্টাটাই করছে যে মানুষের মধ্যে একটা সচেতনতা, রাজনৈতিক সচেতনতা তৈরি করা। এই সচেতনতা সৃষ্টির মাধ্যমে মানুষ যখন রাজনৈতিকভাবে সচেতন হবে সে কিন্তু তাদের ভোট নিয়ে তাদের অধিকার ভিত্তিক যে রাজনীতি আমরা করতে চাই সেই রাজনীতি করাটা আমাদের জন্য সুবিধা হবে, আমাদের নতুন নতুন সুযোগ তৈরি হবে এবং তরুণদের আমরা আসলে এই রাজ